সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে বেলজিয়াম একটি গোল্ডেন, কোনো প্রকার জন্য থাকবে তিরিশ বছর গ্যারান্টি, তিন পাল্লা শোকেস।
ওয়াল শোকেস, আচ্ছা, বা ক্যাবিনেট, আচ্ছা
জি, ভিতরে বাইরে সেম। আর এখানে আমি একটা পাল্লা খুলে দেখাই। হ্যাঁ, আপনার এখানে শেড দিয়ে করা, এখানে হাতুড়ি দিয়ে যদি আপনি দেন তারপর কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, খাবার ডেলিভারি ফ্রি।
না, সারা Bangladesh ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে খুবই লাক্সারি, খুবই চমৎকার এবং আপডেট মডেলের দুই দুইটি ফার্নিচার bedroom package দেখাবো। আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন সারা Bangladesh এ। এই শপের নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার এবং আপনারা জানেন আল মদিনা ফার্নিচার কিন্তু একদম রিজনেবল প্রাইসে ওনাদের নিজস্ব কারিগর দ্বারা এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো বানিয়ে থাকে এবং আপনাদেরকে দিয়ে থাকে ইনশাআল্লাহ। আমি কিন্তু আপনাদের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, যারা যারা এই প্যাকেজগুলো কিনতে চাচ্ছেন বা ফার্নিচারগুলো কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তো কথা বাড়াবো না, আমরা শর্টকাট এই প্যাকেজগুলো দেখাবো এবং প্রাইসও জানিয়ে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি কী রয়েছে এবং কি কি অফার রয়েছে আজকে সব কিছু আমাদেরকে জানাবে সবুজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমাকে সুস্থ রাখছে ভাইজান। তো আজকে ভাই দুইটা প্যাকেজ, দুইটাই নতুন
একদম নতুন কালেকশন, Unique colour.
এবং কালারও unique colour.
জি, আমরা একদম
দেখেন এটা কিন্তু এর আগে কালার কিন্তু আমরা এটা দেখি নাই, দেখেন।
জি, এটা হচ্ছে আপনাদের একদম ইউনিক কালার। আমরা কাস্টমারদের সাথে চিন্তা ভাবনা করে এগুলো হচ্ছে সম্পূর্ণ আসলে চায়না বাহিরের একটি কালার।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা এই কালার দুটো নিয়ে আসছি কাস্টমারের পছন্দের মতো।
আচ্ছা, এখন ভাই যেহেতু এগুলো নতুন কালার, যেহেতু নতুন কালার অনেক চিকচিক করতেছে, মানে অনেক অনেক গ্লেস এগুলোর মধ্যে।
আসলে একদম লাক্সারিয়াস দুইটি কালার। জি জি জি, এগুলো কিন্তু আপনার নষ্ট হওয়ার মতো কোনো সুযোগ নাই। অনেকে আসলে প্রতারণার শিকার হয়, যে অনেক ইউটিউবাররাই দেখবেন আপনার প্রতারণা করে যে ভাই এটা এমনি ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে আপনি কি নিতেছেন?
আচ্ছা
আমি আমি বলতে চাই যে কাস্টমারের উদ্দেশ্যে যে আপনারা আসেন, আসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখেন যে এটা মানসম্মত কিনা।
আচ্ছা, ওকে,
এর জন্য আসলে বেশি কথা বলবো না, আমাদের প্রোডাক্ট আপনি, আমি বলতে চাই যে আসেন, আসলে দেখলে বুঝতে পারবেন। জি
অবশ্যই। আচ্ছা, এগুলোতে কি লাইট লাগবে এগুলোতে চারটাতে?
জি জি, অবশ্যই অবশ্যই লাইট থাকবে, প্রত্যেকটা একটা করে লাইট থাকবে।
আচ্ছা আচ্ছা,
যে পাশে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এটার মধ্যে যেরকম লাইট আছে এটা লাইট থাকবে।
ওকে, এই প্যাকেজটা দিয়ে শুরু করি আমরা।
তো প্রথমে আমরা এই সেটটা দিয়ে শুরু করি। জি জি অবশ্যই।
আচ্ছা, আর শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা মুহাম্মদ বাগ চৌরাস্তা আল মদিনা ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, তাহলে কি কি থাকবে প্যাকেজে?
তো এই হচ্ছে আমাদের ঠিকানা।
কয় কয়টা পিস এটা?
এই যে প্রথমে আমাদের থাকবে একটি খাট, ফুল বক্স থাকবে খাটটি।
খাট, ওকে ওকে,
তারপর থাকবে আপনার একটি লাক্সারিয়াস ওয়ার্ডরোব, চার ডয়ার, একটি পাল্লা থাকবে।
অনেক সুন্দর একটা। আচ্ছা আচ্ছা
তারপর থাকবে আপনার একদম ইউনিক, দেখেন নতুন সব কিছু, এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করে, হ্যাঁ, একটি শোকেস।
আচ্ছা আচ্ছা, আমরা বিস্তারিত দেখবো অবশ্যই। তারপরে
জি, তারপর হচ্ছে আপনার তিন পাল্লা একটি আলমিরা।
চমৎকার আলমিরা, তারপরে
জি, তারপর থাকবে একটি ভ্যানিটি, ভ্যানিটির সাথে থাকবে একটি টুল।
একটি ভ্যানিটি এবং সাথে একটা টুল দিয়ে দিবেন, যেটা এখন এখানে নাই কিন্তু অর্ডার করলে দিয়ে দিবেন।
জি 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 অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, আর ভাই অফার কিছু আছে?
অফার এটা আসলে বলবো, একটু লাস্টে বলবো।
আচ্ছা
তো এখন আমরা আসলে বিস্তারিত বলবো যে আমাদের ফার্নিচারের। জি, এটা জি আমাদের হচ্ছে এটা সম্পূর্ণ মালয়েশিয়ান উড কাঠের তৈরি।
আচ্ছা, একটু খাট দিয়ে শুরু করি আমরা। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে বেলজিয়াম একটি গোল্ডেন।
আচ্ছা
বেলজিয়াম গোল্ডেন মানে হচ্ছে আপনার এটা পানি দিবেন, পানি পড়ে যাবে, ধরবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এক লিটার মালের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা, এক লিটার মালের দাম পাঁচ হাজার টাকা।
এক লিটার কালারের দাম।
এজন্য আমি প্রথমেই বলছিলাম যে ভাইয়া, যে অনেকে আসলে আপনার প্রতারণার শিকার হয় যে দুই নম্বরই মাল কিনে, সেক্ষেত্রে মনে করে যে না আসলে এটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই, আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
আপনার কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে, গুণপোকার জন্য থাকবে তিরিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো কথা বেশি বলবো না, এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট কাপড়, হ্যাঁ ফুল বক্স থাকবে, সাথে খাটের সাথে একটি ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে ওকে, ম্যাট্রেস ফ্রি থাকবে,
ম্যাট্রেসটা আপনার পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকবে কোম্পানি থেকে, পঁচিশ বছর, জি, লেখায় থাকবে ম্যাট্রেস গায়ে।
পঁচিশ বছর ওয়ারেন্টি। আচ্ছা ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ আপনি ভেঙে নিতে পারবেন।
আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার নরম, হ্যাঁ জি।
ওকে ওকে, তারপরে
তারপর হচ্ছে আপনার এই চার ডয়ার, এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ড্রপ।
এখানে আসেন একটু ভাই, ভিতর এবং বাইরে কিন্তু একরকম সেম কালার, কিন্তু ভিতরে সেম।
জি হ্যাঁ, ভিতরে বাইরে সেম। আচ্ছা,
জি, আমাদের এই জন্য বলছি যে আমাদের যে লাক্সারিয়াস বেডরুম সেটটি আপনার দেখেন, এখানে কিন্তু আপনার সম্পূর্ণ, এখানে কিন্তু আপনার একটা কোট হ্যাঙ্গার রয়েছে, হ্যাঁ জি, ভিতর পর্যাপ্ত জায়গা আছে, অনেক জায়গা ছোট স্পেস করে।
কোট হ্যাঙ্গার আছে। আচ্ছা,
আবার এটা হচ্ছে সম্পূর্ণ বাইশ ইঞ্চি ডিপ, হ্যাঁ।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে একটি আপনার তিন পাল্লা শোকেস, জি, ভিতরে বাইরে সেম।
ওয়াল শোকেস। আচ্ছা, বা ক্যাবিনেট। আচ্ছা,
আর এখানে আমি একটা পাল্লা খুলে দেখাই, হ্যাঁ
ভিতরে তো কালার করা আছে।
জি, সম্পূর্ণ সেম কালার থাকবে, সেম কালার থাকবে, ভিতরে বাইরে একই।
আচ্ছা
আর মাঝখানে হচ্ছে আপনার দুইটা ডয়ার, উপরেটা আপনার লক থাকবে, নিচে ডান লক থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি যেন কত বছর দিচ্ছেন?
জি, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার প্রথমে বলে দিয়েছিলাম যে সেটা হচ্ছে পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে, যেহেতু এটা বেলজিয়াম একটি গোল্ডেন কালার, আর গুণপোকার জন্য থাকবে তিরিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তারপরে
জি, তারপর হচ্ছে আপনার তিন পার্টের একটি আলমিরা, আলমিরার ভিতরে আমি দেখাই দিতেছি, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু লক, দুইটা করে ম্যাগনেট লাগানো আছে, আপনি তালা যদি নাও লাগান কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
এই যে এখানে হচ্ছে ডেকোরেশনটা এরকম, ভিতরে আপনি যে কোনো কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, এখানে হচ্ছে একটা সিকিউরিটি লক, নিচে স্পেস আছে।
আচ্ছা, ওকে,
আর এই পাশে হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার সেলফ করা। এখানে কিন্তু আপনি মনে করতে পারেন যে আসলে দেখি দুই বস্তা চালের বস্তায় ফালাই দিতে পারবেন, এ তো ভাঙার কোনো সুযোগ নেই।
তাক তাক করে দেওয়া আছে, হ্যাঁ, মানে অতটা দুর্বল না।
জি না, অত দুর্বল না।
আচ্ছা,
জি, তারপর হচ্ছে একটি ভ্যানিটি, হ্যাঁ, ভ্যানিটিটা হচ্ছে আপনার নিচে এখানে তিনটি ডয়ার থাকবে, এই দুই সাইডে দুইটি পাল্লা থাকবে।
একটা ভ্যানিটি। আচ্ছা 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 আচ্ছা,
একটি পাল্লা খুলে দেখায়, ভিতরে দেখেন পর্যাপ্ত জায়গায় আপনার দেড় হাত হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
জি, আর হচ্ছে এখানে আপনার লাইটিং থাকবে ছয়টা।
এখানে ছটা লাইটিং থাকবে। আচ্ছা, এই যে দেখেন, এখানে কিন্তু আসলে এটা কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ।
জি, এ হচ্ছে আপনার ফুল বেডরুম সেট। জি
কেউ যদি গিফট করতে চান বা নিজের বাসা বাড়িতে ইউজ করতে চান, খুবই চমৎকার হবে এটা। মানে আমরা অনেক সময় কনফিউশনে থাকি যে অনেকে ছোট বোনকে গিফট করতে চায়, মেয়ের বিয়েতে দিতে চায়, এরকম অনেক কিছু আছে, পছন্দ করবে কি করবে না, এগুলো কিন্তু নিশ্চিন্তে পছন্দ করবে, এগুলো পছন্দ হওয়ার জিনিস।
জি অবশ্যই, জি
আচ্ছা, এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আচ্ছা, এখন ভাই আমরা প্রাইজে আসবো নাকি অফারে আসবো?
একদম আপনার লাক্সারিয়াস কোয়ালিটি। জি, এটা হচ্ছে আপনার প্রাইজে আসি, তারপর অফার তো থাকবেই।
জি আচ্ছা,
যে এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক এক লাখ পাঁচ হাজার টাকা।
মানে এক লাখ পাঁচ হাজার, মানে মনে মনে একদম বলে ফেলছেন, নিয়ত করে ফেলছেন।
না না না, আসলে আমাদের খরচটা মেনটেন করে আমরা খরচটা হিসাব করি যে আসলে কয় টাকা আমাদের খরচ আছে।
আচ্ছা
পাইকারি দামে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আমাদের ফ্যাক্টরি থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করা হয়।
ভাই, আমি আমি একটা কথা বলবো, আমি মনে মনে ভাইবা রাখছি এটা অন্তত এটার প্রাইস লাখে আসবে না, আমি মনে মনে ভাবছি।
জি বলেন। না না, আমরা আসলে যে প্রথমে বললাম এটা আপনার কিনে আনি না, কিনে আনলে আসলে খরচ বন অনেকটা বেশি, তো সেক্ষেত্রে আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, তা আমি কেন বললাম আপনার আপনার নিজস্ব ফ্যাক্টরি বলে কিন্তু আমি এটা বলছি, অন্য জায়গায় হয়তো এক লাখ পনেরো বিশ সেল করতে এটা।
জি জি অবশ্যই, জি জি জি
ভাই আমি একটা বলি, এটা লাখ রাখতে চাইলে নিরানব্বই হাজার রাখবেন আপনি।
নিরানব্বই হাজার রাখবো, নিরানব্বই হাজার দেওয়া যায় না ভাই, আমি একদম খুব সীমিতভাবেই বলছি।
হ্যাঁ,
তারপর এটার সাথে আপনার অফার আছে।
কি অফার দিবেন?
জি, অফার হচ্ছে আপনার এখানে কিন্তু খাটের সাথে আপনার একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, আর এটার সাথে আপনার ফাইভ সিটের সোফা কিন্তু ফ্রি থাকবে, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, আজকেও সোফা আছে?
আজকেও সোফা আছে, আপনার ফাইভ সিটের সোফা থাকবে।
কি বলে রে ভাই, এইটা
হ্যাঁ, এই টু টু ওয়ান।
তাইলে আর থাক ভাই, ডিসকাউন্ট চাইবো না আজকে।
জি, এইটা হচ্ছে ফাইভ সিট থাকবে।
টু মানে two two one five six থাকবে।
জি, আর সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, two two one five six থাকবে ভাই, ডেলিভারি ফ্রি। তাহলে কি এক লাখ পাঁচ হয় নাকি নিরানব্বই হাজার?
জি, এক লাখ পাঁচ। আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন আপনার চ্যানেল থেকে যদি একদম এক সপ্তাহের মধ্যে কনফার্ম করে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ না না, এক সপ্তাহ না ভাই, চ্যানেল ভিডিও ভিডিওই।
আচ্ছা ঠিক আছে, ঠিক, আচ্ছা ওকে মানলাম।
হ্যাঁ, নিরানব্বই হাজার মানে লাখে থাকলাম না আমরা, হ্যাঁ অন্তত এক হাজার কম দিব।
আচ্ছা ঠিক আছে, জি।
নিরানব্বই হাজার টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি নিতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি কি কি থাকছে।
একটা খাট থাকবে, খাটের সাথে সাইড বক্স থাকবে, জি দিব।
সাইড বক্স তো নাই, দিবেন একটা। আচ্ছা, তারপর একটা ওয়ার্ড্রপ, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আলমিরা, একটা ভ্যানিটি আর সোফা থাকবে এক সেট,
আর হচ্ছে আপনার একটি অর্ডার থাকবে, ওয়াল ক্যাবিনেট, আলমিরা, এই ভ্যানিটি, সোফা থাকবে ফ্রি। জি, আর এবার খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে।
এক, জি, নিরানব্বই হাজার টাকা, সব কিছু ডেলিভারি চার্জ ফ্রি।
নিরানব্বই হাজার টাকা সব কিছু ডেলিভারি ফ্রি সহ, মানে এবার আর মিস করা যাবে না ফার্নিচার কিনতে।
না না, মিস করবো না, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আরেকটা দেখি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আশা করছি আমাদের দর্শকরা এই ভিডিও থেকে ফার্নিচার কিনবে।
জি, আমরা আশা করব যে আসলে যে নিবে এই বেডরুম সেটটি কোনোভাবেই ঠকার কোনো সুযোগ নাই।
আচ্ছা, সুযোগ নাই, কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না দর্শক, আমি একটু জুম করে দেখাই।
জি জি, আমি এজন্য আসলে আমি বলতে চাই যে আসলে কাস্টমার আসুক, যদি আসেন আপনারা আসলে দেখতে পারবেন কোনো একদম দেখেন নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
আপনি একদম যে কোনো ব্র্যান্ডের সাথেই বলতে পারেন যে না আমি একটা ব্র্যান্ডের মাল কিনছি।
কম্পেয়ার করা যাবে।
জি, যে কোনো কম্পেয়ার।
আচ্ছা,
আচ্ছা, প্রথমে আমাদের একটি খাট থাকবে, ফুল বক্স খাট থাকবে।
খাট থাকবে একটা। আচ্ছা আচ্ছা, সাইড বক্স, ওকে,
তারপর হচ্ছে খাটের সাথে একটি সাইড বক্স থাকবে। তারপর হচ্ছে আপনার তিন পাটের একটি আলমিরা থাকবে, একটি লাক্সারি ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে।
আলমিরা থাকবে, ভ্যানিটি, টুল আছে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে চার ডয়ার একটি পাল্লা থাকবে, অর্ডার।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে।
এ হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট।
আচ্ছা, এই যে ফুল বেডরুম সেট।
জি
এটা কি মানে বিস্তারিত বলবো, গ্যারান্টি ওয়ারেন্টি নাকি সব সেম?
জি, এটা এটা একই একই কালারের, জি, একই কোয়ালিটি, একই, হ্যাঁ জি জি জি, ডিজাইন ভিন্ন, তবে এটার মধ্যে একটু খরচ বেশি আসে।
মানে একই কোয়ালিটি, একই সিস্টেম, একই ম্যাটেরিয়ালস, জাস্ট ডিজাইন ভিন্ন আর প্রাইসটা ভিন্ন। আচ্ছা
সেটা হচ্ছে আপনার যে এখানে আমরা যদি গ্লাসটা লাগাইতাম তাহলে খরচটা একটু কম আসতো।
আচ্ছা, ওকে,
এখানে হচ্ছে আপনার শীট লাগানো, অ্যালো শিট, জি, এটা অ্যালুমিনিয়ামের, এটা অনেকটা মানে খরচ বেশি পড়ে, এর জন্য আসলে।
অ্যালো শিট, অ্যালো শিট অ্যালুমিনিয়ামের। আচ্ছা, ওকে, আচ্ছা, বা সব কিছুতে শীট আছে, এই যে ড্রেসিংও আছে।
জি জি, এখানে এখানে সম্পূর্ণ আপনার এখানে শেড দিয়ে করা। এখানে হাতুড়ি দিয়ে যদি আপনি বাড়ি বাড়ি দেন তারপর কোনো সমস্যা নাই না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা, এই যে এখানে এখানে গ্লাসও আছে, শিটও আছে,
এটা কিন্তু গ্লাস না, গ্লাস হলে আপনার ভেঙে যায়। এখানে আমার গ্লাস আছে, হ্যাঁ, ডিজাইনের ক্ষেত্রে আমরা মেনটেন করে আসলে গ্লাস এবং অ্যালো শিট দিয়েছি। জি জি, তারপর একটু খুলে দেখাই দিই ভাই।
শিট কম্পেয়ার করা হয়েছে এখানে। আচ্ছা, তারপরে এখানে খুলে দেখাবেন?
হ্যাঁ জি অবশ্যই।
দেখান ভিতরটা দেখি।
এখানে হচ্ছে আপনার এই যে দেখেন দুই ডয়ার, দুই ডয়ারের একটি সাইড বক্স থাকবে।
হ্যাঁ,
এখানে কিন্তু কারুকাজটা দেখেন সুন্দর সাইড বক্সটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এই যে খাটটা দেখাই, খাটটা হচ্ছে আপনার বিকার বিন, একদম থ্রি ডি ডিজাইন করা নকশা।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এখানে আপনার সুল বেলমেট দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অ্যালো শিট দিয়ে করা হয়েছে।
আর এখানে হচ্ছে আপনার অ্যালো শিট দিয়ে করা হয়েছে। হ্যাঁ, ভাঙার কোনো সুযোগ নেই, মনে করেন যে বাচ্চারা বাড়ি দিবে ভাঙবে না, এরকম ভাঙার কোনো সুযোগ নেই।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে লেগ সাইড এবং হেড সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার তিন পার্টের একটি আলমারি থাকবে, যে কোনো কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন আপনি।
একটা থাকে তিন পাটের। ওকে ঠিক আছে,
জি, এখানে আপনার প্রত্যেকটা পাল্লায় কিন্তু আপনার ম্যাগনেট ইউজ করে। দেখেন আপনি যদি তালা লক না করেন কোনো সমস্যা নেই, এরকম লাগবে।
ম্যাগনেট ইউজ করা আছে। আচ্ছা ভাই কালারটা কিন্তু জোস, আমার কাছে পছন্দ হয়েছে ভাই।
জি, অনেক সুন্দর একটি কালার, আপনার যে কোনোভাবে মানে অর্ডার করতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনার একটি ভ্যানিটি থাকবে, এখানে কিন্তু প্রত্যেকটা আপনার লাইট থাকবে।
আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, লাইটটি আমরা এখনও আসলে কারখানা থেকে আনা হয়েছে, করি নাই।
আচ্ছা
তো এখানে আপনার দেখাই দিই, ভিতর হচ্ছে আপনার একটি পাল্লা থাকবে, এখানে তিনটি ডয়ার, এই সাইডে একটি পাল্লা।
ওকে, তিনটা ডয়ার পাল্লা। আচ্ছা
এ হচ্ছে আমাদের ভ্যানিটি। আর এখানে আপনার হচ্ছে একটি ওয়ার্ডরোব, একটা ডয়ার খুলে দেখাই, এই যে দেখেন অনেক বড় স্পেস আছে।
একটা ওয়ার্ডরোব আছে, এই ভিতরে দেখেন অনেক স্পেস, অনেক জায়গা। হ্যাঁ ভাই কাপড় চোপড় নষ্ট হবে না তো ফাঙ্গাস টাঙ্গাস পইরা?
জি, এ হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট। না না, এগুলো আসলে নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, এটা আমি প্রথমে বলে দিলাম ভাই, এটি বেলজিয়াম যে কোম্পানি থেকে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম কোম্পানি থেকে।
জি, বেলজিয়াম।
এটার প্রাইস কত ভাই দিবেন আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
মাত্র? এটার সাথে কি আছে?
জি, এটার সাথে প্রথমে তো বললাম, এটার সাথে আপনার একটি খাট থাকবে, খাটের সাথে আপনার জি জি ম্যাট্রেস থাকবে, ফাইভ সিটের সোফাও থাকবে, সোফা থাকবে।
ম্যাট্রেস, মানে ফার্নিচার তো পাবোই, ম্যাট্রেস থাকবে ফ্রি। হ্যাঁ ওই ওই সোফাটাই ফ্রি থাকবে।
জি, পঁচানব্বই।
পঁচানব্বই।
জি, সোফাটা আরেকবার দেখাই দিই।
আরেকবার দেখাবেন, কিছু কমাবো নাকি ভাই আজকে?
না না, এটা কমানোর সুযোগ নেই ভাই, এটা আপনার খরচ বেশি।
দেখেন না। হ্যাঁ
জি, এই যে দেখেন, এইরকমই আপনি কালার নিতে পারেন, যে কোনো কালার নিতে পারবেন কাস্টমাইজ করে।
আচ্ছা
আমরা সোফা দেখাই দিলাম ফাইভ সিটের। এখানে আপনার সোফাটা কিন্তু আপনার এখানে ফর্ম থাকবে, হ্যাঁ, জোটের কোনো সিস্টেম নয়, ফর্ম থাকবে ভালো মানের।
আচ্ছা আচ্ছা, মানে সলিড ফর্ম।
জি, এটা হচ্ছে ভালো মানের সোফা।
ভাই এটা কি আসলে কমানোর কোনো অপশন নাই?
আসলে কমানোর আমরা ওইভাবে হিসাব করি না, তারপর আপনার চ্যানেল থাকলে পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবে। নব্বই নব্বই জি হাজার দিলাম, সারা Bangladesh ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
তার মানে কত দিয়ে দিছে? বাহ সাবাস, ডেলিভারি ফ্রি। আচ্ছা এখন কথা হচ্ছে, ধরেন আমরা এই দুইটা প্যাকেজ দেখলাম, আমাদের পছন্দ হয়েছে, এখন অর্ডার করবো কিভাবে?
জি অবশ্যই। জি, অর্ডার আমাদের নিয়ম যেটা, আসলে আগে আমরা পাঁচ হাজার টাকা আমরা জি অ্যাডভান্স নিতাম, এখন আসলে অনেকে প্রতারণার শিকার হয়, এই জন্য আসলে কম নেই যে শুধু।
জি অ্যাডভান্স নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি একটু অ্যাডভান্সের নিয়ে একটু কথা বলি ভাই।
জি জি
অনেকে অ্যাডভান্স দেওয়ার পর নাম্বার ব্লক করে দেয়, ওই দোকানদারের কোনো হুদিস পাওয়া যায় না।
জি জি
তা আমি বলবো দর্শক, যারা অ্যাডভান্স করবেন আগে ভিডিও কল দিবেন, আসলে অন্তত দোকান আছে কিনা।
জি ভাই, দোকান আছে কি না?
আপনি যে ফার্নিচার দেখছেন, এই যে বলবেন ভিডিও কল দেবেন, ভাই আপনার শোরুমটা দেখিয়ে এমনি ঘুরে দেখাবে। যদি দেখেন যে ওনাদের শোরুম আছে, দেখাইতে পারতেছে, তারপর অ্যাডভান্স করবেন, তার আগে অ্যাডভান্স করার দরকার নাই, ঠিক কিনা?
জি জি, তারপরও জি আরেকটা তো আরেকটা অপশন তো আপনার আছে, সেটা হচ্ছে আপনার চ্যানেলটা কি ভাই এক লাখ দুই লাখ টাকা বিক্রি করার মতো চ্যানেল?
কি না না
তাইলে আমি পালাবো কোন যুক্তিতে বলেন? আমাদের তো একটা ফেজ আছে, আমরা তো ব্যবসা করতেছি, পাঁচ হাজার টাকা নিয়ে আমি বড় হবো না, তো সেটা এই জন্য আসলে কোনো টেনশন নেই, আপনি অর্ডার একদম করতে পারেন।
তার ফেস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভাই অনেক আছে কিন্তু, অনেক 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 আছে। আমি কিন্তু ভাই অনেক রিপোর্ট পাইছি বুঝছেন, ওই যে আপনার কি বলে ওই যে কাম কামরাঙ্গি চর ছিল আগে, এখন নাই।
জি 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 আছে, অনেক প্রতারক আছে আসলে এরকম হতে পারে। তো জি জি,
কেরানীগঞ্জ এরকম অনেক রিপোর্টার ছিল। যাক এখন এটার প্রাইস কত? নব্বই হাজার।
মাত্র নব্বই হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার ছিল, পাঁচ হাজার ডিসকাউন্ট, আপনার নিরানব্বই হাজার টাকা।
আর এটা হচ্ছে নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা।
জি জি।
ওকে, তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, যোগাযোগ করবেন, মেসেজ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সরাসরি ভিডিও কলে কথা বলবেন ইনশাল্লাহ। তো আজকের মতো ভাই বিদায় নিচ্ছি আমরা, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।